প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে 47তম বিসিএস সহ যে সকল সার্কুলার হয়েছে এবং আগামীতে হবে এর প্রস্তুতি নিয়ে আপনারা ব্যস্ত আছেন এবং সবাই সিরিয়াস আছেন। আজ আপনাদের সামনে উপস্থিত হলাম 24তম বিসিএস পরীক্ষায় আসা একটি প্রশ্ন নিয়ে। এই প্রশ্নটি পরবর্তীতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা আপনারা দেখতে পাচ্ছেন, এরপরে সমাজসেবা অধিদপ্তর এখানেও এসেছে। তো আমি প্রথমে কথা বলবো, খেয়াল করুন ডাইন পাশে একটা স্ক্রিনশট ছবি দেখতে পাচ্ছেন, যেখানে কালো শেডের মধ্যে লেখা আছে 24তম বিসিএস। এটা আমি ফেসবুক থেকে নিয়েছি, স্ক্রিনশট দিয়ে নিয়েছি। একটি নামকরা প্রতিষ্ঠান তারা এই সমাধান দিয়েছে, আমি তাদের নাম বলবো না, আশা করি তারা নিজেদেরকে কারেকশন করে নেবে, পরিশুদ্ধ করে নেবেন। তো যাই হোক, আমি এখানে যা বলতে চাই তা হচ্ছে, খেয়াল করুন স্ক্রিনশটের এই যে ছবিটা, এক নম্বর প্রশ্ন এখানে দেয়া, 24তম বিসিএস এর এক নম্বর প্রশ্ন। এক নম্বর প্রশ্ন এখানে বলছে 1 square 2 3 square 5 square dot dot 31 square সমান কত। এখন ব্যাখ্যা দেখেন, এখানে ব্যাখ্যা আছে। ব্যাখ্যায় বলছে প্রশ্নটিতে ভুল আছে, অর্থাৎ প্রদত্ত প্রশ্নটিতে ভুল আছে। এই কথাটা ঠিক না, কারণ প্রদত্ত প্রশ্নে কোনো ভুল নাই। আপনারা স্ক্রিনের বাম দিকে দেখেন লেখা আছে, যেখানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা 24 বিসিএস সমাজসেবা অধিদপ্তর লেখা আছে, তাই না? ওইখানে দেখেন প্রশ্নে কিন্তু কোনো ভুল নাই। তাহলে কি আছে? অসঙ্গতি আছে। কারণ আমরা যখন, যেহেতু এটা এমসিকিউ টাইপ কোশ্চেন, আমরা যখন এর উত্তর দেব অর্থাৎ অপশনগুলো দেব, তখন অসঙ্গতি দেখা দেবে। খেয়াল করুন এখানে লেখা আছে, কতে লেখা আছে 2800, খ অপশনে আছে 5456, গ অপশনে আছে 2870, আর ঘতে আছে 2900। হ্যাঁ, এই অপশনগুলো যখন আমি দেব তখন প্রশ্নের মধ্যে অসঙ্গতি বা সঙ্গতি যে কোনো একটা থাকতে পারে। আমি যে কোশ্চেন কম্পোজ করে আপনাদেরকে দিয়েছি, যা স্ক্রিনের ডান পাশে বাম পাশে আছে, এখানে কোনো অসঙ্গতি নেই, কোনো ভুল নেই। কিন্তু স্ক্রিনশটের যে পিকচারটা আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন, এইখানে অসঙ্গতি আছে। কি অসঙ্গতি আছে? কারণ এখানে যে অপশনগুলো আছে সেই অপশনগুলোর দিকে তাকালে বোঝা যাচ্ছে যে আসলে এই কোশ্চেনটা হওয়া উচিত ছিল এরকম যে 1 + 3 + 5 + dot dot 31, হ্যাঁ, অর্থাৎ ক্রমিক বিজোড় সংখ্যার ধারা, এইটা হওয়া উচিত ছিল। কারণ অপশনগুলোতে যা আছে তা এই ধারাটাকেই ইঙ্গিত করছে। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যাখ্যায় বলতেছে প্রশ্নটিতে ভুল আছে, প্রশ্নটিতে কোনো ভুল নেই।
এখানে অসঙ্গতি আছে। তাহলে এর সমাধান হতো কি, আমরা জানি S n is equal to n square, অর্থাৎ ক্রমিক বিজোড়ের যে ধারার সমষ্টি আমরা জানি সেটা হচ্ছে যতগুলো পদ থাকবে তত স্কোয়ার। এখন আমরা জানি 31 পর্যন্ত 16টি পদ আছে, 32 পর্যন্ত অর্ধেক জোড় অর্ধেক বিজোড়, তাহলে 32 এর অর্ধেক হচ্ছে 16, তার মানে এখানে 16টি পদ আছে, সুতরাং এর সমষ্টি হবে 16 স্কোয়ার সমান সমান 256, যা আমরা দেখতে পাচ্ছি খ অপশনে আছে। এই স্ক্রিনশটে যে অপশনগুলো দেখা যাচ্ছে খ অপশনে আছে 256, অর্থাৎ এই প্রশ্নের সঠিক উত্তর 256। কিন্তু এখানে বলতেছে যে প্রশ্নটিতে ভুল আছে, প্রশ্নটির কোনো ভুল নাই। এই প্রশ্ন 24 বিসিএস এ আসার পর পরবর্তীতে আরো একাধিক জায়গায় এসেছে। সুতরাং কোনো পাবলিকেশনস এর বইতে আমি দেখলাম না যে তারা এটাকে সংশোধনী দিল, বা যদি যেভাবে প্রশ্ন ধারাটা আছে 1 square 3 square 5 square 31 square, হ্যাঁ এইভাবে আসলে কি উত্তর দেব, এটা কিন্তু কোনো পাবলিকেশনস এর বই আমি দেখি নাই, এবং ফেসবুক ইউটিউবে যারা লেকচার দিচ্ছে তারাও কিন্তু এর সংশোধনী দেয়নি। এই জন্য আমি এটাকে সংশোধনী দেওয়ার জন্য আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সমাধানে বলা হচ্ছে যে আমরা জানি যে 1 square 3 square 5 square dot dot, এটা এই ধারা এরূপ ধারার সমষ্টি হচ্ছে n into n square minus 1/6। আমি জানি এইগুলো আপনারা বেশিরভাগ স্টুডেন্ট এই ধারাটার সমষ্টি কিভাবে হবে আপনারা জানেন না, বেশিরভাগ জানেন না, কেউ কেউ জানতে পারেন। কেন জানেন না? কারণ আমি জনপ্রিয় যে লেখকদের বই, আমার জানা মতে যে বইগুলো সবাই ফলো করে, বেশিরভাগ ছাত্ররা ফলো করে, সেই বইগুলোতে এই ধরনের কোনো ধারার সমষ্টি নেই। ইভেন 9-10-এর যে বইগুলো আছে সেই বইতেও কিন্তু এই ধারা নেই। সুতরাং এটা আপনাদের না জানারই কথা। এই জন্য আমি যখন আমার বই বের করব সিদ্ধান্ত নিয়েছিলাম, তখনই এরকম অজানা অনেকগুলো সমস্যার সমাধান দেওয়ার জন্য আমি ধারার সমষ্টি বা ফর্মুলা বের করেছি। তো আপনারা এই ফর্মুলাটা দেখতে পাচ্ছেন। এখন যদি আমরা এখানে মান বসিয়ে দেই এন এর মান, তাহলে পরে রেজাল্ট বেরিয়ে আসবে। এখন প্রশ্ন আসতে পারে যে এখানে এন বলতে কি বোঝানো হচ্ছে, তাহলে তার জবাবে আমরা বলছি এখানে এন হলো শেষ পদের ভিত্তি। এখন শেষ পদটা কত সেটা দেখার জন্য আপনারা প্রশ্নের দিকে একটু লক্ষ্য করেন, লেখা আছে প্লাস 31 স্কোয়ার, তার মানে 31 হচ্ছে শেষ পদ। তাহলে এন এর মান পাওয়ার জন্য শেষ পদের ভিত্তির দিকে তাকাতে হবে, ভিত্তিটা হচ্ছে 31। তাহলে এখানে বলা আছে, দেখেন লাল কালিতে লেখা আছে এখানে এন হলো শেষ পদের ভিত্তি অপেক্ষা এক বেশি, যা একটি জোড় সংখ্যা। এখন ভিত্তি যদি 31 হয় তাহলে এন এর মান হবে 31 প্লাস 1 সমান 32। আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন এন এর মান বের করা আছে। তাহলে এখন যদি আমরা এন এর মান বসিয়ে দেই 32, তাহলে রেজাল্টটা বেরিয়ে আসবে। আসুন আমরা দেখে নেই রেজাল্টটা কেমন হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এন এর মান বসিয়ে দিয়েছি এই সমাধানটা আপনারা দেখতেছেন Basher's Competitive Basic Math Zone বইয়ের সৌজন্যে, অর্থাৎ ওই বইয়ের সমাধানটাই আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি লাস্টে 5456 আসছে রেজাল্ট। এইটাই হচ্ছে এই প্রশ্নের সমাধান। আর যেহেতু এই 5456 খ অপশনে রয়েছে, অতএব এই প্রশ্নের সঠিক উত্তর খ। তাহলে আজ আর নয়, আগামীতে আবার ইনশাল্লাহ দেখা হবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। সকলের জন্য শুভকামনা, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।